অনেক দিনের ভাবা কাজগুলো আলসিতে আর হয়ে উঠছে না, তো ভাবলাম না আজকে আর আলসেমি করা চলবে না। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে এখনও কিচ্ছু খাইনি, এই যে ঘরের কাজে লেগে পড়েছি। আজকে ভাবছি ঘরের পুরো যত জিনিস আছে, মানে কাপড় আছে যেগুলো জানলার পর্দা, দরজার পর্দা, সাইডে যে পর্দাটা ছিল সেগুলো, তারপরে যে টেবিলের মধ্যে যে আর কি কাপড়গুলো মানে পর্দাগুলো পেতেছি, তো সেগুলো টেবিল কভার আর কি সমস্ত কিছু বের করব। তার মধ্যে ফুলের যে ডানির মধ্যে যে ফুলগুলো আছে সেইগুলোও বের করব। বের করে ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে আবার ঘরটাকে গুছিয়ে রাখবো। তো চলো এখন সাতটার মতো বাজছে, তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু বের করে ওই যে টেবিল ক্লথটা নিয়ে নিলাম, আর এই দিকে ওই টেবিল থেকে এই টেবিল, টেবিল বলছি কেন, ওয়ার্ড্রপ থেকে এইখানে আর এখান থেকে ওখানে। তো যাই হোক, এত জিনিসপত্র হয়েছে না, আর ওষুধগুলো না শুধু গড়গড়িয়ে বেড়াচ্ছে ঘরের মধ্যে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। দেখো সকালবেলা পর্দা, তারপর জানালার পর্দা সমস্ত কিছু খুলে নিয়েছি, কত ধুলো উড়াচ্ছে। তো ভাবলাম আজকে এগুলো ধুয়ে দিই সকাল সকাল। অনেকদিন থেকে ধোয়া হচ্ছিলো না, আর পয়লা বৈশাখে তো আমি মানে চেয়েছিলাম সুন্দর করে সব কিছু ধুয়ে মুছে তারপরে ঘরটাকে গুছিয়ে রাখতে, তো সেরকম কিছুই হলো না। আর আমার বাজারও হয়নি এবছরই, ওষুধের পিছনে এত টাকা গিয়েছে। যে কাপড়গুলো দেখছো এগুলো আজকে ভালো করে ধুয়ে তারপর শুকাতে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে সাড়ে সাতটার মতো, তো চলো আমি এগুলো কেচে দিই।
একটা বড় গামলা নিয়েছি আর সেখানে দিয়ে দিলাম একটুখানি সার্ফ। সার্ফ দেওয়ার পর জল, তারপরে ভালো করে হাত দিয়ে একটুখানি ওটাকে গলিয়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো আবারও জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ফুলগুলো, ফুলগুলো না সরি, এবার দিয়ে দিব যে কাপড়গুলো ছিল আর কি সেইগুলো। তো এইগুলো দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো, অনেকটা নোংরা হয়েছে। আর এই নোংরাগুলো কিন্তু বোঝা যায় না যে খুব নোংরা হয়েছে, কিন্তু হ্যাঁ মাঝে সাঝে ধুয়ে আবার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখ রাখতে ভালোও লাগে আর দেখতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সাদাটা অনেকটা একটু কালচে কালচে টাইপের হয়েছে, তো এটা আর আলসেমির জন্য করা হচ্ছিলো না, তো ভাবলাম আজকে করে নেই। দুটোই, একটা ওয়ার্ড্রপের উপর ছিল আর একটা শোকেসের উপরে ছিল, তো সেইগুলোই ভালো করে কেচে কুচে আবার গুছিয়ে রাখবো। তারপরে পর্দাগুলো ছিল, জানালার পর্দাগুলো তো ধোয়াই হচ্ছিলো না দুই তিন মাস থেকে, আর এটা দরজার পর্দাটা। তো চলো ভালো করে আগে ভিজিয়ে রেখে দেই, তাহলে ভিজিয়ে রেখে দিলে পরে কি হয় বলো তো, কিছুটা নোংরা উঠে যায়, মানে জলটা না তখন কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো কালো জলটা হয়ে যায়। তো যাই হোক চলো কাপড়গুলো ভালো করে ভিজিয়ে তারপরে কেচে কুচে ধুয়ে দেবো। আর এই কাপড়গুলো ধুতে না খুব যে একটা সময় লাগে তা না, নোংরা হয় তবে খুব একটা বেশি না।
যার জন্য কিন্তু সমস্ত কিছুর কাজ আমি সকাল সকালই করে নিয়েছি। এখনও দেখো কেউ কাপড় দেয়নি, মানে এখনও সকাল সাড়ে সাতটা, এখন হয়তো আটটার মতো বাজে, এখনও কেউ কাপড় টাপড় বাইরে দেয়নি, এখন পুরো ফাঁকাই আছে। আমি সবার ফার্স্টে দিচ্ছি, মানে আমাদের এখানে দেখতেই পাচ্ছ ওইদিকে নয়তো অনেক সময় খুব কাপড় থাকে। তারপরে এই যে কাপড়গুলো ভালো করে মেলে দিচ্ছি, আর তার সঙ্গে ছিল দুটো নাইটি আর মার মার দুটো নাইটি, তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে যেগুলো আমি ভিজিয়েছি সেগুলো ভালো করে কেচে কুচে ধুয়ে চলে এসেছি ঘরে। দেখো এই ফুলের দানিগুলো ভাবছিলাম ধুবো না, তারপরে ভাবলাম যেহেতু সব কিছুই ধুচ্ছি তাহলে এইগুলো ধুয়ে দিই, তাহলে পরিষ্কার লাগবে দেখতে। তো যেমন কথা তেমন কাজ, এই যে চলে এসেছি ফুলের ফুলগুলো নিতে। তো এইগুলো ভাবছি আজকে ধুয়ে দেবো, পরিষ্কার করব। তো দেখো আমি যেখানে যেখানে ফুল ছিল সেই সেই ফুলগুলো আমি ধুয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো না অনেক দিনের পুরনো, প্রায় আট থেকে দশ বছর আগের, আর হাতের কিছুটা নতুন কিছুটা পুরানা। তো সেগুলো যত্ন করে রেখেছি, এখনও আছে। আর লাল কালারের আর গোলাপি কালারের ফুলগুলো নতুন। এই যে এখন যে ফুলগুলো ধুয়ে দিচ্ছি এগুলো নতুন, প্রায় এক বছর কি হ্যাঁ এক বছর দেড় বছর হয়তো হবে, কিন্তু আগের ফুলগুলো এত পুরনো কি বলবো। তো যাই হোক চলো ভালো মতো ধুয়ে দিচ্ছি। আর আমার না এইসব কাজ করতে খুবই ভালো লাগে, আমি জানি না কেন আমার একটুখানি কোনো একটা নোংরা জিনিস থাকলে মানে ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ এই ফুলগুলো হাতে খুব ভালো করে ঘষে ঘষে নিচ্ছি, যেহেতু খুব একটা জোরে জোরে ঘষা যাবে না বা ধোয়া যাবে না, তো যার জন্য গামলাটা নিয়েছি। এটা বালতির মধ্যে আমার মনে হয় না খুব একটা সুবিধে হতো, তো গামলাটার মধ্যে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে দিব। আর এই ফুলগুলো ধুয়ে দেওয়ার পর এতটা পরিষ্কার হয় কি বলবো, হয়তো ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি বোঝা যায়, নোংরা হলেও বোঝা যায়, আবার পরিষ্কার হলেও কিন্তু বোঝা যায়। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কিন্তু ঘরের একটা সৌন্দর্য বাড়িয়ে তোলে, মানে ঘরটা যতই সুন্দর থাকুক এই যে ফুলগুলো, এই ফুলগুলো রাখার পর কিন্তু ঘরের সৌন্দর্যতা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক এদিকে দেখতে পাচ্ছ এটাকে কি বলে আমি না ঠিক জানি না, এটা কিন্তু মাটির। তো এই যে গলার সাইডে বা চোখে মুখে অনেক কালচে কালচে দাগ পড়েছে, ট্যান পড়েছে, তো সেগুলো আমি ঘষে ঘষে তুলে দিচ্ছি। আর এটা না মানে রংটা উঠে যাচ্ছে, এই কালারের রংটা মানে উপর দিয়ে একটা গ্লেজি ভাব ছিল, তো সেটা এখন নেই, এমনি যে কালারটা আছে সেটা আছে। আর একটা দেখতে পাচ্ছ মূর্তি টাইপের একটা মেয়ে, সেটাও আমি ভালো মতো তুলবো, কিন্তু সেটা রঙগুলো উঠে উঠে যাচ্ছিলো, ফেব্রিক দিয়ে রং করলে হয়তো বা সুন্দর লাগতো। যাই হোক যদি কখনো করি অবশ্যই দেখাবো। তারপরে ফুলগুলো আমার ধোয়া হয়েছে, এবার একটু ভালো জলে ধুয়ে নিচ্ছি। এবার ভালো জলে ধুয়ে দেওয়ার পর কতটা পরিষ্কার লাগছে তাই না। এইভাবে এক এক করে সমস্ত ফুলটাই ধুয়ে নেব।
ওর মাসি।
আমার সমস্ত ফুল ধোয়া কমপ্লিট। এবার গামলার মধ্যে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ফুলগুলো রোদ্রুতে। এই কারণেই সকাল সকাল ধুয়ে দিলাম যেন সমস্ত কিছু দুপুরের আগে আগে শুকিয়ে যায় আর আমি দুপুরের আগেই গুছিয়ে রাখতে পারি, কেন কি আমার বিকালবেলা একদমই সময় হয়ে উঠবে না। তো উঠানে ভালো রোদ্রু পড়েছে আর আমি একটা পিঁড়ি নিয়ে এসেছি, পিঁড়ির মধ্যে মূর্তি দুটো রাখবো। আর এগুলো খুবই সাবধানে নিয়েছি, কেন কি এগুলো মাটির একবার পড়ে গেলে ভেঙে যাবে। তো সেগুলো এখন এখানে রাখছি। আর ফুলগুলো কিছুটা চেয়ারে রাখবো আর কিছুটা গামলার মধ্যেই থাকবে, নয়তো বা শুকাবে না একসঙ্গে রাখলে, একটু হালকা পাতলা করে ছড়িয়ে ছড়িয়ে দিলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কিছুটা কাপড় বাইরে দিয়েছি, জায়গা হয়নি, কিছুটা বাড়ির মধ্যেই দিয়েছি। আর দেখতে পাচ্ছ গোলাপ ফুলে কত সুন্দর গোলাপগুলো হয়েছে না, অনেক ফুল হয়েছে। সবসময় ফুল হতেই থাকে, মাঝে সাঝে একটা দুটো হয়, আর নয়তো অনেকগুলো একসঙ্গে হয়ে যায়। কিছুটাই
কাজ টাজ করে সকালের খাওয়াটা খেয়ে নিচ্ছি। আজকে সকালে হয়েছে বাঁধাকপি, তারপরে আলু, মিষ্টি কুমড়ো, বেগুন টেগুন দিয়ে একটা তরকারি, আর নিয়েছি লেবু দুই টুকরো। আর এবার নেবো ডাল দিতে, আমাকে ডাল দিতে। তো সকাল থেকে কিছুই খাইনি, সকালবেলা উঠে আগে সমস্ত ধোয়া কাচাটা করে নিলাম। এই যে এখন ভাত খেতে বসেছি, ভাত খেয়ে আবার দুপুরের কাজকর্ম তো আছে। তো চলো ভাতটা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
শুধু তো ধোয়া কাচা করলে হবে না, তাই না, মোছা কাছাও তো আছে। তো ধোয়া কাচার পর খাওয়া দাওয়া করে যে ঘরটা মুছে নিয়েছি, আর এই যে ফুলগুলো এখানে দিয়েছি, মোটামুটি অনেকটা শুকিয়েছে এক ঘন্টার মধ্যে। খাওয়া দাওয়ার পর সেরকম কিছু কাজ নেই, সব কাজ আগেই করেছি। আর আমি ওই ঘরটা মুছেছিলাম, তো বুনু এই ঘরটা মুছছে। দেখো ফুলগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে, অনেক ফুল হয়েছে, এত সুন্দর লাগে না গোলাপ ফুল সত্যি। তো বুনুর ঘরও মোছা কমপ্লিট। বুনু এই যে বাইরেটুকু একটুখানি মুছে নিচ্ছে, ও আমার সঙ্গে সঙ্গে কাজ করে দেয়, আমি একা একা কাজ করি বলে ও মোটামুটি আমাকে ভালোই হেল্প করে। তো দেখতে পাচ্ছ ও ঘরটা মুছে নিচ্ছে। আর যেহেতু রোদ্রুটা এখন কমে যাচ্ছে, মানে বেলাটা ওই পাশে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে, তো আমি একটুখানি এগুলো সরিয়ে দিলাম। আর কাপড় চাপড় সমস্ত কিছু শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম ফুলটা আর একটু শুকিয়ে রাখ, আমি কাপড়গুলো এনে ঘরের মধ্যে শোকেসের উপরে পেতে দিই, আর যেগুলো লাগানোর আছে সেগুলো লাগিয়ে নেই, ততক্ষণে হয়তো বাকিটুকু শুকিয়ে যাবে। তো চলো এইভাবে শুকিয়ে তাড়াতাড়ি শুকিয়ে গেল, মানে তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি শুকিয়েছে। তারপরে আর কি ফুলদানিগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে একটা পরিষ্কার করতে করতে না সবগুলোই পরিষ্কার করতে ইচ্ছে করে, তো এগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। এত ধুলো হয়েছে না কি বলবো আর, মানে ধুলোর জন্য থাকাই যায় না, এত পরিমাণে ধুলো। ক্যামেরার মধ্যে ধুলোগুলো উড়াচ্ছে, হয়তো তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে। তারপরে আমার ফুলগুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলো নিয়ে এসে যেখানকার জিনিস সেখানে সুন্দর করে এবার রেখে দেবো। তো এইভাবেই আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, মানে যা আছে তাই দিয়ে। খরগোশগুলো রেখে দিচ্ছি। আর এই খরগোশগুলো না মানে দুটো এক এক কালার হলে ভালো হতো, মানে সাদা কালারের হলে ভালো হতো। যাই হোক, আর ওষুধগুলো না শুধু মানে কি বলবো, একবার এখানে একবার ওখানে। তো এবার এইটা ওয়ার্ড্রপটার উপরটা একটুখানি ঝেড়ে মুছে তারপরে গুছিয়ে রেখে দেবো। শোকেসের উপরটা মোটামুটি গুছিয়ে রাখলাম কমপ্লিট।
দুই একটা জিনিস হয়তো বা রাখা হয়নি, যখন চোখে পড়বে তখন রেখে দিব। আচারের কৌটোটা একটুখানি মুছে নিলাম। আচারের কৌটোটা আর কোথায় রাখবো, দেখতেই পাচ্ছ কত ধুলো, মানে এত ধুলো হয়েছে কি বলবো। সবসময় মুছে কুছে রাখি, তবু কোথা থেকে ধুলো আসে কে জানে। মানে দিনে কতবার মুছি তোমরা হয়তো জানো না, সবসময় তো আর কি ক্যামেরার সামনে মুছি না, অফ ক্যামেরা অনেকবার মোছা হয়। তারপরে এই যে পুতুলগুলো রেখে দিচ্ছি, পুতুলগুলো এই সাইডে না রাখলে না ফাঁকাটা অনেকটা বোঝা যায়। তারপরে এখানে মূর্তিটা রেখে দিলাম। এবার পুতুল দুটো সাইডে, ফুলদানি দুটো রেখে দেবো। সেরকম কিছুই না, সিম্পলভাবে সাজিয়ে গুজিয়ে রাখি। অত হাবিজাবি জিনিস রাখতে একদম পছন্দ করি না। হাবিজাবি জিনিসটা আমার জানি না কেন ভালো লাগে না, আমার সবসময় সিম্পল জিনিসটা খুবই ভালো লাগে। তারপরে এই যে পর্দাগুলো ধুয়ে দিয়েছি সেগুলো লাগিয়ে দিচ্ছি। এখন মনে হয় দেড়টা বাজে, হয়তো বা দুটো এখনও বাজেনি। তো জানালার পর্দাগুলো লাগিয়ে দিলাম। এবার বাকি থাকলো দরজা, সেটাও লাগিয়ে যে কাপড়গুলো যেগুলো নাইটিগুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো এনে গুছিয়ে রাখছি। আর মা না একটা হচ্ছিলো বিছানার মধ্যে পাতানোর জন্য পাটি নিয়ে এসেছে, সেটাই বাচ্চাদেরকে পরানো হয়, তার মধ্যে সবসময় বিছানার মধ্যে থাকা হয়, তো সেজন্য এটা আনা হয়েছে, মা নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ বিছানার মধ্যে কিন্তু আমি এগুলো নাইটি দুটো ভাঁজ করে নিয়েছি। আর সেরকম আজকে কিছু কাপড় ছিল না, মানে আমি ধুয়ে দিব বলে মা আগের থেকে সমস্ত কিছু ধুয়ে রেখেছে। তো বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি, এটা ওই ঘরে ছিল, মেশো আসছে বলে এটা বেছানো হয়েছে। তো এখন এটা ধুয়ে টুয়ে তুলে রেখে দেবো, কেউ আসলে আবার এটাই বিছিয়ে দেবো। তো চলো সমস্ত কাপড় সুন্দর করে ভাঁজ করে এই যে শোকেসের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর তোমরা তো জানো আমি বাড়ির জামা কাপড় এখানেই বেশিরভাগ রাখি, যাতে ধুলো ময়লা কম পড়ে। তারপরে একটুখানি কাজটা মুছে নিচ্ছি। কাজটা না মুছলে তো একদমই ভালো লাগবে না, যেহেতু সমস্ত কিছু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি ঘরটাকে, যার জন্য একটুখানি কাজটা ভালো করে মুছে নিই। একটুখানি শুকনো কাপড় দিয়ে মুছার পর কলিং দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলে চকচক করে দেখতে। তো চলো এটাকে ভালো করে মুছার পর ড্রেসিং টেবিলটা মুছতে হবে আবার, নয়তো বা ড্রেসিং টেবিল তো জানোই কতটা শখের, কত যত্ন করি ওটাকে, অনেকবার মুছি আমি দিনে। ড্রেসিংয়ের আয়নাটা এতটাই বড় না, মানে আমার হাতই যায় না, মানে আমাকে উঠতে হয় বসতে হয় এইভাবেই মুছতে হয়। তো যাই হোক চলো, যেহেতু আমি এরকমই চেয়েছি তো পেয়েছি, তো এখন তো কষ্ট করতেই হবে তাই না। তো কলিং দিয়ে ভালো করে কাজটাকে মুছে নিলে পরে চকচক করবে দেখতে। আর ভালো করে তার আগে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, এবার ভালো করে নিচ থেকে উপর ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর এখানে ধুলোগুলো খুব একটা বোঝা যায় না, কিন্তু হ্যাঁ পরিষ্কার করে রাখলে জিনিসটা পরিষ্কার থাকবে, মানে যেভাবে রাখবো সেভাবেই তো থাকবে তাই না। আর যেহেতু সাদা কালারের অতটাও নোংরা হলে বোঝা যায় না, আর কালোর মধ্যে কিন্তু নোংরাগুলো একটু বেশি বোঝা যায়। তো যাই হোক চলো, আর হচ্ছিলো যখন জামা কাপড়গুলো কালো হয় তো সেগুলোর মধ্যে নোংরাটা বেশি বোঝা যায়, আর কালারিংয়ে কিন্তু অতটাও বোঝা যায় না। যেরকম এই ওয়ার্ড্রপে একটু ধুলো ময়লা পড়লে কিন্তু বোঝা যায়। তো এটাকেও ভালো করে মুছে নিচ্ছি কলিং দিয়ে। আর তারপরে দেখো ফাইনালটা, যে আলনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে কিছু কাপড় রেখেছি, জানি না এগুলো কোথায় রাখবো পরবর্তীকালে। এবার যে ফুলদানিটা দেখো কত সুন্দর লাগছে না, মানে চকচক করছে পুরো।
তো যাই হোক, এইভাবে সমস্ত কিছু মুছে কুছে ধুয়ে ঘরটাকে সুন্দর করে গুছে রাখলাম। গরম তো লাগছে, গরমের মধ্যেই কাজগুলো করলাম। তবে হ্যাঁ, অন্য দিনের থেকে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, তবে কাপড় চাপড় কিন্তু ভালোই শুকিয়েছে। তো এদিকে এই ফুলদানিটাও ধুয়ে নিয়েছি, এখন আর হালকা হালকা যে ধুলোটা ছিল সেটা দেখা যাচ্ছে না। তারপরে এই পাশটা সুন্দর করে ধুয়ে মুছে গুছিয়ে রেখেছি। আর ওষুধের সেটা প্যাকেটটা উপরে তুলে রেখে দিয়েছি। আর এখানে দুটো পুতুল আর দুটো ফুলদানি, আর কিচ্ছু নেই, একদম সিম্পল রেখেছি। আর ড্রেসিং টেবিলটা দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি।